চামড়ার নিচে এমন কিছু জায়গা রয়েছে, সেই সমস্ত জায়গায় চর্মরোগ হলে সহজে আরোগ্য হতে চায় না। আমাদের হোমিওপ্যাথিতে চর্মরোগ চিকিৎসার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা নেই। আমরা লক্ষণ দেখে সেই রোগটিকে চিনতে পারি এবং তদ্রূপ ঔষধ প্রয়োগ করে রোগীকে আরোগ্য করতে পারি। আজকের ভিডিওটি চর্মরোগ চিকিৎসার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন এই চর্বি গ্রন্থি বা সেবাসিয়াস গ্ল্যান্ড এটা কোথায় থাকে আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন পাশের ছবিটিতে তীর চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে যেটা, এটাই হচ্ছে চর্বি গ্রন্থি বা সেবাসিয়াস গ্ল্যান্ড। চর্মের ভিতরে লোমের গোড়া যেখানে শুরু হয়েছে তার দুপাশে এই গ্রন্থিগুলো অবস্থান করে। এই গ্রন্থি থেকে এক প্রকার তেলের মতো পদার্থ নিঃসৃত হয়। এই তেলের মতো পদার্থটি চামড়াকে নরম এবং মসৃণ রাখতে সাহায্য করে। এখানে কোনো প্রকার অসুবিধা হলে চর্ম শুষ্ক হয়, ফাটল ধরে, জীবাণু সংক্রমণ ঘটে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি করে। আজকের ভিডিওতে এই গ্রন্থির রোগ চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে সর্বাধিক কার্যকারী তিনটি রেমিডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই চর্মরোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে তিনটি রেমিডির কিছু লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। তো নাম্বার 1 রেমেডি রয়েছে কার্প সালফ। এবার এই কার্প সালফের রুগীদের ক্ষেত্রে দেখা যায় যে ত্বকের অনুভূতি শক্তি কমে যায়। মানে কার্প সালফের রুগীদের ত্বকের উপরে যদি আপনি হাত দিয়ে স্পর্শ করেন বা গায়ের উপর দিয়ে পিঁপড়ে হেঁটে যায় তাহলে এরা কিন্তু বুঝতে পারে না, মানে চামড়ার অনুভূতি শক্তি নষ্ট হয়ে যায়। এ রুগীদের সামান্য আঘাত পেলে সেখানে প্রথমে পাকে, তারপরে ক্ষতের সৃষ্টি হয়। ত্বকের উপর চুলকানি, জ্বালা এবং বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষত হয়। এখন এই কার্পসাল্প ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। নাম্বার 2 রেমেডির কথা বলি, ক্যালকারিয়া কার্ব। খুব মোটাসোটা থলথলে ব্যক্তিদের জন্য এই ক্যালকারিয়া কার্ব ঔষধটির কথা ভাবতে পারেন। অর্থাৎ যে সমস্ত রোগীরা খুব মোটাসোটা তাদের যদি এই রোগটি হয়, অর্থাৎ এই চর্বির গ্রন্থির যদি রোগ হয়, তাহলে প্রথমে এই ঔষধটির কথা ভাবতে পারেন। এই ক্যালকারিয়া কার্বের রুগীদের চামড়া কিন্তু অস্বাস্থ্যকর, ফোলা ফোলা ভাব থাকে, সহজে এদের ঘা হওয়ার প্রবণতা থাকে। আর যদি একবার ঘা হয়েই যায় তাহলে কিন্তু সহজে আরোগ্য হতে চায় না, দীর্ঘদিন সময় নেয় আরোগ্য হওয়ার জন্য।
ত্বকের উপর ছোট ছোট বেগুনি বর্ণের উদ্ভিদও কিন্তু এই ক্যালকারিয়া কার্বের রুগীদের ওঠে। এবার এই ক্যালকারিয়া কার্ব ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে হবে। আমি সর্বশেষ নাম্বার 3 রেমেডির কথা বলবো, সেটা হচ্ছে পেট্রোলিয়াম। এবার এই পেট্রোলিয়াম ঔষধটি 200 শক্তিও ব্যবহার করতে পারেন বা 30 শক্তিও ব্যবহার করতে পারেন। এখন এই পেট্রোলিয়াম ঔষধের রোগীদের ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো দেখা যায়? চামড়া শুষ্ক হয়, মানে চামড়া কিন্তু ড্রাই হবে, সংকুচিত মানে ভাঁজ পড়ে যায়, ফাটাও থাকে, মানে তিনটি বৈশিষ্ট্যই এই পেট্রোলিয়ামের রোগীদের চর্মের উপরে দেখা যায়। অতি অতি অনুভূতিপ্রবণ, এদের যে চামড়াটা, সে চামড়াটা কিন্তু ভীষণ অনুভূতিপ্রবণ। আমি আগে যে রেমেডিটি বলেছিলাম অর্থাৎ ক্যালকারিয়া সালফের কথা, এই ক্যালকারিয়া সালফের রোগীদের ত্বকের অনুভূতি শক্তি কিন্তু হ্রাস পায়, এটা কিন্তু পুরো বিপরীত লক্ষণ। এদের কিন্তু ত্বকের অনুভূতি শক্তি কিন্তু প্রবলভাবে থাকে, ফাটা স্থান থেকে সহজে রক্তপাত হয়। এই পেট্রোলিয়ামের রোগীদের যদি কোথাও ফেটে যায় তাহলে সেখান থেকে সহজে অনায়াসে রক্তপাত হয়। চর্মরোগ, যে চর্মরোগগুলো হয় এই পেট্রোলিয়াম রোগীদের যে চর্মরোগগুলো হয় বা স্কিন ডিজিজ হয় সেগুলো কিন্তু শীতকালে বাড়ে। এখন যদি আপনি 30 শক্তি ব্যবহার করতে চান অর্থাৎ এই পেট্রোলিয়ামের, তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।